কারণ হাইকোর্টের দ্বারস্থ খড়গপুরের বাম নেতা অনিল দাস। বাহাত্তর ঘন্টা কেটে গেছে, কিন্তু তা সত্ত্বেও এখনো পর্যন্ত বেবি কোলেকে গ্রেফতার করা হয়নি। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে সরব অনিল দাস, পুলিশের উপরে ভরসা নেই, হাইকোর্টের দ্বারস্থ হলেন সেই জন্যই অনিল দাস। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন তিনি, তার স্ত্রী দিয়েছেন সেই চিঠি। দলের শোকজের জবাব দেননি বেবি কোলে, খবর সূত্র মারফত। পাল্টা অনিল দাসের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। আমাদের সহকর্মী ইন্দ্রজিৎ টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রজিৎ, এবারে যে ঘটনা দেখা যাচ্ছে যে বাহাত্তর ঘন্টা কেটে যাওয়া সত্ত্বেও বেবি কোলে তাকে পুলিশ যে গ্রেফতার করলো না, পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে অনিল দাস তিনি হাইকোর্টের দ্বারস্থ হলেন।
দেখো, একেবারে তোমাকে যেটা জানিয়ে রাখি, গত সোমবার যেটা ঘটনাটা ঘটেছিল যে খড়গপুর আমরা বামপন্থী সংগঠনের যে যিনি নেতা ছিলেন অনিল দাস, তাকে মারধরের অভিযোগ উঠেছিল খড়গপুরের এক তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে, এবং ঘটনা পরেই ওই ভিডিও ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে তীব্র সমালোচনার মুখে পড়তে হয় ওই তৃণমূল নেত্রীকে, এবং আমজনতাও প্রচুর সমালোচনা করতে শুরু করে এবং সোশ্যাল মিডিয়া জুড়েও ওই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে ক্ষোভ শুরু হয়। তারপরেই কিন্তু ওই বেবি কোলের বিরুদ্ধে ওই অনিল দাস খড়গপুর টাউন থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করে। লিখিত অভিযোগের পরে কিন্তু পুলিশ তাকে প্রথমে ডেকে পাঠায়, তারপরে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু তারপরে কিন্তু বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি, এবং যখনই গ্রেপ্তার না হয় তখনই কিন্তু আবার ঘুরে বিতর্ক শুরু হয়েছে। কিন্তু যেটা জানা গিয়েছে, আহ তৃণমূল সূত্রে যেটা জানা গিয়েছে, তৃণমূলের পক্ষ থেকে তাকে শোকজ করা হলে এখনো পর্যন্ত কিন্তু তিনি শোকজের কোনো উত্তর দেননি, কিন্তু আপাতত তিনি নিজেকে গৃহবন্দী করে রেখেছেন। এই ঘটনায় তিনি আবার পাল্টা কিন্তু অনিল দাসের বিরুদ্ধে কিন্তু খড়গপুর টাউন থানায় একটা অভিযোগ দায়ের করেছেন।
বেশ,
এবং অভিযোগের পরে কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা গেছে শেষ মারফত যে অভিযুক্ত ওই নেত্রীকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি। আর পুলিশই গ্রেপ্তার।
একেবারে বেবি কোলেকে এখনো বেবি কোলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ পুলিশের তরফ থেকে নেওয়া হয়নি। বাহাত্তর ঘটনা কেটে গেছে, যে ঘটনা, যে ছবি, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিও মারফত এই ঘটনা। আমরা একবার জেনে নেব যে অনিল দাস তার বেশ কিছু বক্তব্য রয়েছে, তিনি কি বলছেন একবার শুনবো।
চার দিন হয়ে গেল, আজকেও দোষী গ্রেপ্তার হলো না। তিরিশ তারিখে আমার সঙ্গে থানায় বলেছিল যে খুব দ্রুত আমরা ব্যবস্থা নেব। দুর্ভাগ্য, সেদিনই ববি কোলেকে ঠান্ডা ঘরে রাখা হলো আর আমাদেরকে আসামিদের ঘরে বসিয়ে কথাবার্তা বলা হলো। তখনই আমার আন্দাজ হয়েছিল পুলিশ কি করবে। যাই হোক, আমার বাড়ি খুব আতঙ্কিত এইসব ঘটনা দেখে। তারা আমার ওয়াইফ মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, আমরা খুব আশায় আছি তিনি নিশ্চয়ই কিছু উত্তর দেবেন। কিন্তু পুলিশের প্রতি আস্থা আমাদের হারিয়েছে ওই দিনের ঘটনার পর থেকে। তাই বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, কেস হয়েছে।
এবার একটু ডোম।